ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন এই মুহূর্তে আছি সেন্টমার্টিন দ্বীপের সেই ঐতিহাসিক প্রবাল যেই পাথরে ঢাকা যেই দ্বীপটা, সেই প্রবাল দ্বীপের ঠিক মাঝখানে এই মুহূর্তে অবস্থান করছি। এই এই জায়গাটা খুব বিপজ্জনক একটা জায়গা, কেননা দেখেন এই যে অতি ভারী ভারী মানে একটা বিদঘুটে এক একটা পাহাড়ের সাইজ, পাথরের সাইজ, পাথরের সাইজ। সেখানে আমার ভাগিনা, আমি আমার ভাগিনা কুশলে আমরা দুইজন আসছি এখানে, কিন্তু আসছি যে পাথরের যেই সাইজটা ভিউয়ার্স আপনি দেখেন ও কত কষ্ট করে একটা পাথর থেকে আরেকটা পাথরে যাওয়ার চেষ্টা করতেছে। আমি অবশ্য টেকনিক্যালি আমি আমার স্নিকার্সগুলো পরে আসছি, তো যার কারণে আমি একটা স্পেশাল অ্যাডভান্টেজ পাচ্ছি। তো এই সেই হচ্ছে সেই বিখ্যাত প্রবাল দ্বীপ, সেই প্রবাল দ্বীপে আমরা এখন আছি। সেই প্রবাল দ্বীপের আপনাদের প্রবালগুলো একটু যদি দেখেন, এই দেখেন এগুলা এই কতটা ধারালো, এক একটা প্রবাল কতটা ধারালো, যেখানে খালি পায়ে আসলে সেখান থেকে আপনি সুস্থ অবস্থায় ফিরে যাওয়া খুব মুশকিল। সেই জায়গাটাতে আমরা এখন অতিক্রম করছি। অবশ্য জোয়ার যখন থাকে সেই জোয়ারের সময় এই প্রবালটা একদম ঢাকা থাকে। এই প্রবালটা এখানে আসতে হলে আমাকে ওই আমার যেই রিসোর্ট, সেই নিসর্গ রিসোর্ট, সেই রিসোর্ট থেকে আসতে কম করে হলেও কম করে হলেও কম করে হলেও আমাকে প্রায় বিশ মিনিট প্রায় বিশ মিনিট আমরা স্পিড বোটে পার হয়ে তারপর এই জায়গায় আসতে হবে। এখন ভিউয়ার্স, এই মুহূর্তে এই জায়গাটা একদম এখন ভাটাতে পড়ে আছে। সেই ভাটার কারণে আপনি দেখেন টোটাল জায়গাটা কেমন দেখাচ্ছে। আপনি যদি যদি না আসতে পারেন, আপনি আসলে উপলব্ধি করার কোনো ধারণা নাই যে আসলে কি হচ্ছে এখানে, কি জিনিসটা আছে। তো ভিউয়ার্স, আমরা বিভিন্ন খবর, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন মানুষের মাধ্যমে জানতে পারছি যে হয়তো এই প্রবাল দ্বীপটা একটা সময় থাকবে না। বিজ্ঞানীরা বলছেন হয়তো এটা যে কোনো সময় চলে যেতে পারে। আবার কেউ বলছেন এটা রাজনীতির কারণে এটা পট পরিবর্তন হলে সেটা তো আমাদের মধ্যে থাকবে কিনা। তো ভিউয়ার্স, এই অনেক বিষয়গুলো কিন্তু এখানে জড়িত আছে। ভিউয়ার্স, আপনারা এখানে আসবেন, আসতে হলে অবশ্যই এই জানুয়ারির জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত এখানে আপনি আসতে পারেন টুরিস্ট হিসেবে। তাছাড়া আপনি এখানে আসার কোনো মাত্র সুযোগ নাই। আপনি দেখেন আপনি দেখেন ওই পাশে দেখা যাচ্ছে যে পাহাড়টা দেখা যাচ্ছে, সেই পাহাড়টা হচ্ছে মায়ানমারের মং-, মংডু শহর, যেখানে আরাকান আর্মিরা কিছুদিন পূর্বে সেই পাহাড়টা, যেখানে আ- আরাকান আর্মিরা কিছুদিন পূর্বে ওই পাহাড়টা, ওই পাহাড়টা দখল করে, পাহাড়টা বলতে ওই রাজ্যটা দখল করে নিয়েছে। এবং প্রতিনিয়ত আমরা বিভিন্ন পত্রিকা মাধ্যম বা গণমাধ্যম বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি যে জানতে পেরেছি যে এখানে গোলাগুলি শব্দ হয়, বিভিন্ন মোটরসাইকেল বিস্ফোরণের কারণে এই দ্বীপের কাছাকাছি অংশ প্রায় কেঁপে ওঠে এক প্রকার। তো ভিউয়ার্স, আমরা এখন এই এই কোরাল দ্বীপটাতে আছি এবং কি বলবো, এত এত যে প্রবাল এখানে, এত যে প্রবাল, ওই দেখেন একটা প্রবাল দেখে মনে হচ্ছে যে, ওই প্রবালটা দেখে মনে হচ্ছে যে একটা বাঁদর বসে আছে, কিন্তু আসলে বাঁদর না, ওটা একটা পাথর, ওটা একটা প্রবাল। যার কারণে আপনাকে মনে হচ্ছে যে অনেক বিচ্ছির পাথর, অনেক বিচ্ছির পাথর। আমি কিন্তু পরে গেলাম, যদি আমার এই গেটস না থাকতো আমার একটা বড় ধরনের বিপদ হয়ে যেত। যাক, উপরওয়ালা আমাকে বাঁচিয়ে দিয়েছেন। তো আমি খুব সতর্কতার সহিত আমি আরেকটা প্রবলে যাবো। এবার দেখেন, কেটে দাও।